হ্যালো পরীক্ষার্থী বন্ধুরা, দিব্য জব কেয়ার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ দু হাজার পঁচিশ, সহকারী শিক্ষক মডেল টেস্ট দুই। প্রথমে বাংলা বিশটি প্রশ্ন। প্রথম কোশ্চেন, ধনধান্য পুষ্পভরা কোন কবি রচনা? উত্তর গ দ্বিজেন্দ্রনাথ রায়। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, এটি কোন ধরনের বাক্য? এটি একটি মিশ্র বাক্য। বৃদ্ধাঙ্গুলি দেখানো বাগধারাটির অর্থ কি? অবজ্ঞা প্রকাশ পাওয়া। পদ্মা শব্দটি কোন ধরনের শব্দ? তৎসম শব্দ। অসুস্থ শব্দের বিপরীত শব্দ কোনটি? সুস্থ। কোনটি একটি উপসর্গ? অতি। ভয় শব্দের বিশেষণ রূপ কোনটি? ভয়ানক। স্নিগ্ধ শব্দের অর্থ কোনটি? কোমল। সমাস কত প্রকার? সমাস আধুনিক বইতে, বর্তমান বইতে চার প্রকার দেওয়া আছে। কেউ কেউ চার প্রকার বলেন, কেউ কেউ ছয় প্রকার বলেন। যে নিজে লেখে এই এক কথা প্রকাশ কোনটি? স্বলিখিত। অসুন্দর শব্দে কোন প্রত্যয় যুক্ত হয়েছে? অ। ছেলেটি খুব খুবই সুন্দর, এই বাক্যে খুবই কোন পদ? ক্রিয়া বিশেষণ। বাংলা ভাষা আমাদের প্রাণ, এটি কোন ধরনের বাক্য? এটি একটি সরল বাক্য। উদাসীন শব্দের বিপরীত কি? সচেতন। পর্বতসম সমস্যা, এখানে পর্বতসম কি পদ? পর্বতসম হচ্ছে বিশেষণ, অবস্থা বোঝাচ্ছে। দুঃখ শব্দের প্রকৃতি কোনটি? দুঃখ শব্দের প্রকৃতি তৎসম। ভাষা আন্দোলন শব্দদ্বয়ের মধ্যে কি সম্পর্ক? দ্বন্দ্ব সমাস। নদী কোন লিঙ্গ? স্ত্রীলিঙ্গ। রজনীগন্ধা কোন ধরনের শব্দ? যুগ্ম শব্দ। মৃত্যুই জীবনের একমাত্র সত্য, এটি কোন ধরনের বাক্য? ঘোষণামূলক। ইংলিশ বিশটি question. Choose the correct synonym. Synonym of abandon মানে অ্যাবান্ডন অর্থ পরিত্যাগ করা, লিভ মানে পরিত্যাগ করা। What is the antonym of scarcity? Scarcity মানে স্বল্পতা বা অল্পতা মানে কম। এর অ্যান্টোনিম হচ্ছে, বিপরীত শব্দ হচ্ছে অ্যাবান্ডান্স মানে অধিক। Identify the correct passive form. He writes a letter. তাহলে অবজেক্টটি আগে আসবে এ লেটার। এখানে যেহেতু প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স আছে তাই ভার্বের পরে ইজ যোগ হবে, ইজ। ভার্বের ভার্ব থ্রি হিসাবে বসবে, এখানে হচ্ছে রিটেন, আর বাই একটি প্রিপোজিশন বসবে, আর হিম হচ্ছে সাবজেক্টের, হি এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে হিম হিসাবে বসবে। Correct spelling benefited, B E N E F I T E D, খেয়াল করবেন। Choose the correct preposition. He is angry to me. Angry to না, angry পরে with বসে। He is angry with me. Identify the objective. Identify the adjective. Adjective হচ্ছে beautiful. Which sentence is grammatically correct? He knows, he does not know. What is the noun form of decide? Decision. Choose the correct meaning of idiom break the ice in start a conversation. He said that he had finished the work. Direct speech হচ্ছে he said, comma quotation শুরু, I have finished the work, comma quotation শেষ। Opposite of optimistic, pessimistic. Choose the correct article. He is dash an honest man. H হচ্ছে Y এর মতো উচ্চারণ হচ্ছে, এখানে an হবে। ক্রাইসিস এর প্লুরাল হচ্ছে crisis, C R I S E S, crisis. Right word for one who studies the stars. এটা হচ্ছে astronomer, astronomer. One who studies the stars, astronomer. Which is a conjunction? But. As soon as the bell rang, the students left. What kind of sentence? Not a complex sentence. I prefer tea over coffee. ভুল আছে, I prefer tea to prefer to, উত্তর হবে to. Correct passive form, they are playing football. Football is being played. Verb form of growth, grow. He came after I had left. Choose the sentence. Past perfect tense. গণিতের বিশটি প্রশ্নের সমাধান। একটি সংখ্যা চার গুণের সাথে ছয় যোগ করলে যোগফল আটত্রিশ হয়, সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে আট, চার আটটা বত্রিশ আর ছয়, আটত্রিশ। উল্টো করে আসলে সুবিধা হবে, আটত্রিশ থেকে ছয় বিয়োগ করো, তারপর চার দিয়ে ভাগ করো, তাহলে পাওয়া যাবে। বারো, পনেরো এবং আঠারো এর লসাগু কত? একশো আশি। শতকরা পঁচিশ মানে একশো হচ্ছে পঁচিশ, পঁচিশ বাই একশো সমান একের চার, এক আর এখানে চার। ষাট ও চল্লিশের গসাগু কত? গসাগু হচ্ছে কুড়ি।
একশো টাকা পাঁচ is to তিন অনুপাতে ভাগ করলে কত টাকা পাওয়া যাবে? বড় অংশ কত? বাষট্টি দশমিক পঞ্চাশ। একটি ট্রেন একশো বিশ কিলোমিটার ঘন্টা বেগে চললে দুই ঘন্টায় কত কিলোমিটার অতিক্রম করবে? দুশো চল্লিশ কিলোমিটার। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পনেরো মিটার, প্রস্থ দশ মিটারের ক্ষেত্রফল কত? পনেরো দশকে একশো পঞ্চাশ। কোন সংখ্যার পঁচিশ পার্সেন্ট হলে পঁচিশ পার্সেন্ট হলে বিশ হয়, সংখ্যাটি কত? তাহলে পঁচিশ পার্সেন্ট মানে চার ভাগ, তাহলে চার ইন্টু কুড়ি, চার কুড়ি আশি। একটি সংখ্যা আট দ্বারা ভাগ করলে ভাগফল নয় এবং ভাগশেষ পাঁচ হয়, সংখ্যাটি কত? তাহলে যেহেতু আট দ্বারা ভাগ করলে ভাগফল নয়, তাহলে এই দুটোর গুণফল প্লাস হচ্ছে পাঁচ, তাহলে আট নয় বাহাত্তর আর পাঁচ সাতাত্তর। আট, দশ এবং বারো এর মধ্যে ক্ষুদ্রতম সংখ্যাটি কত দ্বারা গুণ করলে সকল সংখ্যার গুণিত গুণফল পরিণত হবে? হচ্ছে পনেরো। রুট ওভার পঁচিশের বর্গমূল কত? তাহলে রুট ওভার পঁচিশ, রুট ওভার পঁচিশ সমান সমান পাঁচ, এর বর্গমূল হচ্ছে রুট ওভার পাঁচ। থ্রি এক্স প্লাস টু সমান সমান এগারো হলে এক্স এর মান কত? তাহলে দুই বিয়োগ, এখান থেকে বিয়োগ হলো আর তিন, নয় তিন, উত্তর হচ্ছে তিন। একটি সংখ্যার বিশ পার্সেন্ট যদি তিরিশ হয় তবে সংখ্যাটি কত? একশো পঞ্চাশ। এক ঘন্টায় দশ কিলোমিটার বেগে হাঁটলে তিন ঘন্টায় কত হবে? তাহলে তিন দশকে তিরিশ। পনেরো বিশের লসাগু কত? ষাট। শতকরা দশ বৃদ্ধি পেলে একশো দশ হয়, তাহলে আসল সংখ্যা কত? আসল সংখ্যা তাহলে একশো। তিনটি সংখ্যার গড় বিশ, সংখ্যাগুলো যোগফল কত? তিনটি সংখ্যার গড় বিশ, তাহলে এখানে মনে রাখতে গড় যত তিনটি সংখ্যা হবে তাহলে তিনটি সংখ্যার কি হবে ষাট। আর তিনটি সংখ্যা পরপর যদি তিনটি সংখ্যা হয় তাহলে হয়, তিনটি সংখ্যার গড় যদি কুড়ি হয় তাহলে সংখ্যার গুণফল হচ্ছে ষাট। একটি বৃত্তের ব্যাস চোদ্দ হলে পরিধি কত? তাহলে পাই আর তেতাল্লিশ পয়েন্ট নয়, তেতাল্লিশ পয়েন্ট নয় ছয়। দুই ঘন্টার মধ্যে যদি ষাট কিলোমিটার যায় তবে গড় বেগ কত? যেহেতু দুই ঘন্টা তাহলে চল্লিশ। পাঁচশো টাকার দশ পার্সেন্ট লাভে বিক্রি করে লাভ কত হবে? তাহলে একশো টাকা দশ, পঞ্চাশ টাকা লাভ হবে। তাহলে সাধারণ জ্ঞান, বাংলাদেশের স্বাধীনতা লাভের বছর উনিশশো একাত্তর, বাংলাদেশের জাতীয় ফুল শাপলা, জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্ক, তাজমহল অবস্থিত আগ্রা, বাংলাদেশের জাতীয় সঙ্গীত লিখছেন রবীন্দ্রনাথ ঠাকুর, ইউএনডিপি এর পূর্ণরূপ হচ্ছে ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম, বাংলাদেশের দীর্ঘতম নদী মেঘনা, স্বাধীনতা দিবস পালন হয় ছাব্বিশে মার্চ, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো কুড়ি, বঙ্গবন্ধু স্যাটেলাইট কবে উৎক্ষেপণ করা হয়? দু হাজার আঠারো। বাংলাদেশের সংসদ কতটি আসন নিয়ে গঠিত? তিনশো। এস এসডিজি এর পূর্ণরূপ হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস। ইউরোপীয় ইউনিয়নের মুদ্রার নাম ইউরো। নোবেল প্রাইজ কোন দেশে শুরু হয়েছিল? সুইডেন। বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ। ক্লাইমেট চেঞ্জ বিষয়টি কোন লক্ষ্য সংক্রান্ত? এসডিজি এর তেরো নম্বর লক্ষ্য সংক্রান্ত। পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার উনিশশো পাঁচ সালে পায় হচ্ছে আলবার্ট আইনস্টাইন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।